নতুন রেসিপি মানেই হচ্ছে এক্সাইটিং একটা জিনিস, আর আজকে আমি সেই এক্সাইটিং জিনিস নিয়ে হাজির হলাম। কাঁচা মরিচ দিয়ে মজা করে একটা ইফতার তৈরি করব। কিভাবে তৈরি করেছি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, S.N. Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। দুর্দান্ত স্বাদে আজকে আমি তৈরি করব মরিচ পাকোড়া। কাঁচা মরিচ দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি হয়, এটা কিন্তু এর আগে হয়তো জানতেন না। এখন দেখুন কাঁচা মরিচ, এই মরিচটা কিন্তু আমাদের দেশীয় মরিচ নয়, এটা হচ্ছে একটা বিদেশি মরিচ। সবগুলোকে মাঝখান থেকে ফেড়ে ভিতরের ঝাল, যেটা বিচি অনেক ঝাল থাকে, সেই অংশটুকু ফেলে দিচ্ছি। প্রতিদিন আলুর চপ, পেঁয়াজু, বেগুনি খেতে খেতে অস্থির। মাঝে মাঝে যদি একটু নতুন কিছু তৈরি হয় তবে কিন্তু সবাই অনেক বেশি মজা করে খাবে। আজকে আমি সেটাই করছি। একেবারে সবগুলো মরিচের মাঝখান থেকে বিচি ফেলে ফাঁকা করে নিয়েছি। এখন চলুন বাকি প্রসেসটুকু করে নেই। এই রেসিপিটা তৈরি করতে লাগবে আমার আলু। আলুর ভর্তা বানিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে। একেবারে ভালো করে মিশিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে আলুর ভর্তা বানানো শেষ। এখন প্রত্যেকটা মরিচের ভেতরে ঠিক এরকম করে আলুর ভর্তা দিয়ে দিব। একদম সর্বশেষে দেখতে পাবেন ইয়াম্মি একটা রেসিপি রেডি হয়ে গিয়েছে। সেম প্রসেসে প্রত্যেকটা মরিচের ভেতরে আলুর ভর্তা দিয়ে ভালো করে সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ডুবো তেলে ভাজার পালা। বেসনের মধ্যে একদম স্যুপ দিয়ে একদম ঠিক এভাবে মরিচের গায়ে বেসনটাকে লাগিয়ে এখন ডুবো তেলে ভেজে নিব। আলুর ভর্তা দেওয়ার পরে মরিচগুলো একদম মোটা মোটা হয়ে গিয়েছে। এখন এটাকে ডুবো তেলে ভালো করে ভেজে তারপর আমরা মজা করে ইফতার করব। একেবারে 5 মিনিটে দেখতে পাবেন এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়। তবে আমরা কেন এত মজাদার রেসিপিটা তৈরি করব না বলেন? দেখতেই পাচ্ছেন কত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গিয়েছে। ইফতারের সময় খেয়ে তারপর রিভিউ দিতে পারবো। এখন আমি চলে যাই। আপনারা অনেক বেশি এনজয় করেন নতুন রেসিপির সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।